আগামী যে ২৬-এর যে নির্বাচন সেটা একটু কঠিন হয়ে যাবে যেটা বলছিলেন।
বিধানসভা নির্বাচন।
না না, আমি বলছি এই জেলার ক্ষেত্রে, কারণ এরা যেরকম সন্ত্রাস চালায়, সন্ত্রাসের রাজনীতি করে, যদি এই লোকসভা নির্বাচনে আমরা কোনো খামতি রেখে দিই এই জেলার ক্ষেত্রে, তাহলে 2026-এর ক্ষেত্রে আমাদের কর্মীদের হয়তো প্রচার করতেই তারা বেরোতে দেবেন না, এইরকম পরিস্থিতির সৃষ্টি হতে পারে।
হ্যাঁ,
সেই কারণে আমাদের এইটাই do or die লড়াই এইবারের লোকসভা নির্বাচনটা এই জেলার ক্ষেত্রে।
কোথাও কি জেতার ক্ষেত্রে কোথাও আশঙ্কা প্রকাশ করছেন?
না না, জিতবো তো নিশ্চিত, কিন্তু কর্মীদেরকে তো বলতে হবে কেউ যেন গাছাড়া মনোভাব না দেখান। আমরা কনফিডেন্ট আমরা জিতবো। এখন একজন যে পরীক্ষায় কনফিডেন্ট জিতবো বলে, সে কি পরীক্ষার আগের দিন খাতায় চোখ বোলায় না? তাহলে
না, যেটা বলছিলেন যে ২৬-এর যে লড়াই যে কঠিন হবে, সেটা যার কথা আপনি উল্লেখ করলেন তিনি কি খুব মারাত্মক হয়ে উঠতে পারে?
বিধানসভার লড়াইটা কঠিন হয়ে যাবে।
এই লোকসভা আসন যদি আমরা সকলে মিলে একসাথে না লড়তে পারি, মনোযোগ দিয়ে না লড়তে পারি, এবং যদি ফলাফল উল্টোপাল্টা কিছু হয়, তাহলে 26-এর নির্বাচনের লড়াইটার ক্ষেত্রে তিনি যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবেন, সেই সন্ত্রাসের বাতাবরণের জন্য আমাদের কর্মীদেরকে কষ্ট ফেস করতে হবে, সেটা আমি বলতে চাইছি।